বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা জেলা বারহাট্টা থানা শ্রীরাম গ্রামে, যেখানে এক ভাই খোলা বিলে হাঁস পালন করছে। আবার পেছনে খেয়াল করছেন আসলে হাঁসগুলো রাখা আছে, এখানে অনেকগুলো হাঁস আছে। উনি কোথা থেকে হাঁসগুলো সংগ্রহ করছেন করছেন এবং হাঁস পালনের পালার পদ্ধতিটা কি এবং কি দিয়ে শুরু করছেন, কিভাবে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, টোটাল বিষয় জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
বাবু।
বাবু। আপনি গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি ছিলাম
ছিলাম। এই যে এখানে যে হাঁসগুলো আছে, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
তেরোশো উপর, সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো হাঁস আছে। আপনি হাঁস পালন করা শুরু করছেন বা হাঁসের খামারের পালন করা শুরু করছেন কবে থেকে বা কয় বছর আগে থেকে?
এই পাঁচ সাত বছর আগে থেকে।
পাঁচ সাত বছর আগে থেকে। হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
ও হওয়া যায়।
হওয়া যায় আর কি। তেরোশো হাঁস বাচ্চা দিয়ে শুরু করছেন, বড় হাঁস দিয়ে শুরু করছেন?
এই আমরা মাস দুই এক বয়সে কিনে আনছি।
আপনি যে তেরোশো হাঁস সংগ্রহ করছেন বা ক্রয় করছেন দুই মাসের হাঁস, এই হাঁসগুলি কার কাছ থেকে সংগ্রহ করছেন?
ইমরান আমার বাতিজা জামাই,
ইমরান আপনার কি লাগে?
বাস্তি জামাই।
ভাতিজা জামাই আর কি। তো তার আবার হাঁস পালনের বা হাঁসের সাথে জড়িত হওয়ার কত বছর অভিজ্ঞতা?
এই দশ বছর
দশ বারো বছর আর কি। তিনি কি তার কাছে কোন সিস্টেম আপনি হাঁস ক্রয় করেন আর কি?
পালনের লাগে আনি।
আনেন। আচ্ছা, এই যে তেরোশো হাঁস, হ্যাঁ, ইমরান কোন সিস্টেম আপনাকে পালার জন্য দেয় দিয়ে থাকে?
এই ফাওয়ারের মধ্যে খায়
আপনাদের ইনকাম, আপনাদের লাভ্যাংশটা কি এটা বলবেন?
অদ্দা অদ্দি
অর্ধেক অর্ধেক আর কি। আপনাদের লাভ্যাংশ
অদ্দা অদ্দি।
অর্ধেক অর্ধেক আর কি। এই যে এই যে টোটাল যে ইনভেস্টটা ইনভেস্টটা কে করে থাকে?
ইমরান ভাই।
এখন যে সাড়ে তেরোশো হাঁস আছে, এই হাঁসটা এখন যদি বিক্রি করেন, হ্যাঁ, কত টাকার হাঁস বিক্রি করতে পারবেন?
পঁয়ত্রিশ হাজার টাকা শো আপনার মনে হয় যে লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতন বিয়ে আইব।
আপনি এই হাঁসটা ইমরান ভাই কত টাকা দর ধরে ধরে আপনাকে দিয়েছিল আর কি?
সাড়ে সতেরো
সাড়ে সতেরোশো টাকার শ, মানে এক হাজার হাঁসে হাঁসে হচ্ছে এক লাখ সত্তর বা দুই লাখ টাকা, টোটাল দুই লাখ টাকার মতো আর কি, তাই না?
তাই
তাই না? আচ্ছা, সব মিলে যে এই যে আর দুই লাখ টাকা বা দুই লাখ টাকার কিছু লাভ হচ্ছে, এটার কতটুকু ইমরান ভাই নেবে আর কতটুকু আপনি নেবেন?
সমানে অর্ধেক অর্ধেক
মানে তার চালানটা বাদ দিয়ে আর ওখানে লাভের অর্ধেক অর্ধেক শেয়ার নিয়ে।
অর্ধেক লাভের অর্ধেক অর্ধেক শেয়ার নিয়ে।
সব মিলিয়ে তো আপনারা ভালো আছেন।
ভালো আছে,
হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হওয়া যায় হওয়া যায়।
হওয়া যায় আর কি। এই তেরোশো হাঁসে এই হাঁসটা যে এত বড় করছেন, কদিন লাগছে এই হাঁসের?
এই পাঁচ মাস।
পাঁচ মাস আর কি। পাঁচ মাসে আপনি মোটামুটি এক লাখ টাকা আয় করছেন হাঁস থেকে। তো এরকম এরকম যে খামার, এরকম কতগুলো আছে?
প্রচুর আছে, প্রচুর।
প্রচুর আছে আজকে। আপনারা বিলে খাওয়ান না আবদ্ধ অবস্থায় খাওয়ান?
বিলে খাওয়াই।
বিলে হাঁস কি কি খায়?
এ শামুক খায়, ধান খায়,
ধান খায় আর কি। আপনি এই পেশার আগে কোন পেশার সাথে জড়িত ছিলেন?
এই কৃষিকাজ কৃষি করেন না,
কৃষিকাজ করতেন। কৃষিকাজ কি এখন করেন? করেন না? করেন না। হাঁস পালন করেন, হাঁস পালন করে আশা করি লাভ লাভবান হওয়া যায়, লাভ
লাভবান হওয়া যায় হওয়া যায়।
দর্শক, আমাদের সেই খামারি উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, দুই বছর বয়স, যিনি হাঁস পালন করার অভিজ্ঞতা, তো তিনি ইমরানের সাথে সঙ্গ দিয়ে বা তার সাথে ভালো সম্পর্ক তৈরি করে তার কাছ থেকে হাঁস ক্রয় করছেন এবং ক্রয় ক্রয় বলতে কি অর্ধেক অর্ধেক বলতে বলতে মানে চালানটা যে টাকাটা হাঁস সেই টাকাটা ইমরান ভাই দিয়ে তাকে হাঁস দিয়ে থাকেন এবং তা থেকে যা লাভ্যাংশ আসে খরচ বাদে সেই টাকাটা ফিফটি ফিফটি তারা দুজন ভাগ করে নেয়। এটা কিন্তু একটা ব্যবসায়ী ভালো একটা পলিসি। তো ইমরান ভাই একজন যথেষ্ট ভালো মানুষ, তিনি প্রতিনিয়ত ভালো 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 মানের হাঁসগুলো বা খাবার দিয়ে দিয়ে থাকেন। যাদের হাঁস প্রয়োজন বা বিভিন্ন হাঁসের বাচ্চা প্রয়োজন তারা ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন অবশ্যই। আরও কীভাবে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বললে আপনারা ভালো ভালোভাবে বুঝতে পারবেন এবং তার এখানে এসে দেখে শুনে আপনার হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন। এখানে যে তেরোশো হাঁস আছে, তেরোশো হাঁসের পাঁচ মাস বয়স, এই হাঁসের তার কথা মতোই বুঝতে পারছি যে এখন মূলত পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা সহ হাঁসগুলো বিক্রি হবে। এখানে বেশিরভাগ হাঁসই টোটালি পুরুষ, এই হাঁসটা শুধু মাংসের জন্য করে থাকে। আর এখন বিলের তো শুকনো মৌসুম চলে আসছে, বিলের বিলে খাবার রয়েছে, শামুক রয়েছে, অন্যান্য পোকামাকড় রয়েছে, পাশাপাশি ধান বেশি খাবার লাগে না। এই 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 সুযোগটাই ব্যবহার করে খামারিরা, আর এই এই সুযোগটা ব্যবহার করে আজকে খামারিরা লাভবান হচ্ছে। আর এবার এখান থেকেই খামারিদের জীবিকা নির্ভর হচ্ছে। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।